আমি রুহানী, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি সাম্প্রতিক একটা কাজ করেছি আমাদের লোকজ বিষয়গুলো নিয়ে। সামনে আমাদের পহেলাবৈশাখ। পহেলাবৈশাখ উপলক্ষে আমাদের সংস্কৃতির যেই বিলুপ্তপ্রায় বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো আমি একটি ক্যালেন্ডারের মতো করে তৈরি করেছি। এখানে মোট 40টির উপরে বিষয়বস্তু রয়েছে। আমি আমাদের সংস্কৃতির ঐতিহ্যগুলো এখানে তুলে ধরতে চেয়েছি। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।